jonomukti আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। বিএনপি থেকে আবারও দ্রত সংস্কার করার দাবি করা হলো, সেই সঙ্গে বলা হলো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হোক দ্রুত। এবার বিএনপি বক্তব্য একটু কৌশলী পরিবর্তন এনেছে। তারা বলেছে যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হলে আর কেউ ষড়যন্ত্রর সাহস পাবে না। এরকম মন্তব্য করেছেন বিএনপির পক্ষ থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। আজকে বুধবার 4 ডিসেম্বর প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকের পর গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। আজকে গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কি কি আলোচনা হয় রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে বিএনপি এবং জামাতের, সে ব্যাপারে কিন্তু সংবাদ সংগ্রহের জন্য উন্মুখ হয়েছিল। ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনার পর বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেছেন যে পতিত সরকার আজকে বিদেশে গিয়ে ষড়যন্ত্র করছে এবং বিদেশের যেসব দেশ পতিত ফ্যাসিস্ট সরকারের সহযোগিতা করেছে এবং সেই সব দেশ আবারও ফ্যাসিস্টদের ফিরিয়ে আনতে পারে এবং বৈঠকে তাদের বিরুদ্ধে সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে বলে এমন মন্তব্যও তিনি করেছেন। এই ষড়যন্ত্রের মাধ্যমে তারা দেশের জনগণের মধ্যে বিভেদ সৃষ্টির অপচেষ্টা করছে। খন্দকার মোশাররফ হোসেন বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্য সৃষ্টি করতে যথাযথ পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন। এই সরকার জনগণের অধিকার ফিরিয়ে দিতে ওয়াদাবদ্ধ। তাই আমরা অতি দ্রুত সংস্কার শেষ করে নির্বাচনের জন্য রোডম্যাপ দিতে বলেছি, যাতে জনগণের রোডম্যাপ পেলে নির্বাচনমুখী হয় এবং বর্তমান যেসব ষড়যন্ত্র হচ্ছে তখন আর কেউ এসব ষড়যন্ত্র করতে সাহস পাবে না। তিনি উল্লেখ করেন যে ডিসেম্বরে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা বিজয় লাভ করেছি। তিনি আরও বলেন যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছাড়াও আমরা বিএনপির 5 জন বৈঠকে উপস্থিত ছিলাম। অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমরা ঐক্যমত্য পোষণ করেছি এবং যেভাবে সবাই মিলে জুলাই আগস্টে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি, সেভাবে ছাত্র জনতা মিলে ফ্যাসিস্টদের ষড়যন্ত্রও মোকাবেলা করব। গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে অন্যদের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাবেক মন্ত্রী ও দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান প্রমুখ উপস্থিত ছিলেন। বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশে চলছে, বিশেষ করে ভারতে আগরতলা ত্রিপুরা ঘটনা, তারপর চিন্ময় কাণ্ড সহ নানা ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে বাংলাদেশে। সেই সঙ্গে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এক এক সময় এক এক সংগঠন আসছে, কখনো রিক্সা দাবি, কখনো বেতন, দাবি, কখনো চাকরি জাতীয়করণের দাবি, কখনো আনসার, এ ধরনের ঘটনাও ঘটছে। আর এইসব ঘটনা নিয়েও আলোচনা হয়েছে বলে অনেকে অনুমান করছে।